এখন পরীক্ষা শেষ,
এখন শুধু খেলা।
এখন শুধু খেলা আর খেলা।
মুদিরগুলো ওরকম বইটানো যাবে দিয়ে সবসময় খেলা, সবসময় খেলা।
তো ব্যাগ নিয়ে যাও।
সবার ঘরেই মাংস।
হ্যাঁ, ওর বাবা বলে তাহলে আমি একটু নিয়ে নেবো ওটাই নিলাম। মাংস কোথাও নাই, সব দুদিন হবে নি এখন।
হ্যাঁ, দুদিন, কালকে পূর্ণিমা, সোমবার কি আছে?
সংক্রান্তি।
ও সোমবার, সোমবার সংক্রান্তি।
আজকে সব ঝাঁপিয়ে পড়ছে, নাই কোথাও।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে ব্যাগলে ওটা মুখে দিয়ে দে, ও ব্যাগ।
ওইটা আমাদের ব্যাগ।
হ্যাঁ, ওইটা তুই ধর। হ্যাঁ ঠিক।
সাবধানে যাব। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিলেজ ব্লগ উইথ সুমি চ্যানেলে সবাইকে স্বাগত। ব্লগটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন, আশা করি সবার ভালো লাগবে। আজকে শনিবার, ছেলে মেস থেকে বাড়ি আসবে। সকাল সকাল ওর বাবা বাজার করে রেখে দিয়ে গেল ছেলেকে আনতে। আজ ও দেশি মুরগির মাংস নিয়ে এসছে। অনেক দিন পর আজকে আমাদের বাড়িতে দেশি মুরগির মাংস হবে। দেশি মুরগির সেরকমভাবে খাওয়া হয় না, মাঝে মাঝে নিয়ে আসে, খেতে খুব ভালো লাগে। দেশি মুরগি খেতে খুব সুন্দর, মাংসটাও খুব ভালো দিয়েছে। মাংসটা ভালো করে ধুয়ে নিয়েছি। মুরগিটা নাকি এক কেজি দুশো ছিল, মাংস বেরিয়েছে আটশো, আটশো বা সাড়ে আটশো এরকম। মাংসটা ম্যারিনেট করে রেখে দেব। লবণ, হলুদ আর সরষা তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে এখন এক ঘন্টা থাক। ও তো সকাল সকাল বাজার করে দিয়ে গেল, নটা বাজে এখন। আর রান্না তো দশ সাড়ে দশটার দিকে বসাবো, তখন ম্যারিনেট করে থাক। ম্যারিনেট যতক্ষণ থাকবে ততক্ষণই ভালো, নুন হলুদটা ভালোভাবে ভিতরে ঢুকে যাবে। মাংসটা ঢাকা হয়ে থাক, বা অন্যান্য সবজি কী হবে সেইগুলো কাটতে হবে। দিদিমণি নিয়ে গেছে।
তাহলে এগুলা রেখে দিয়েছে বিচা বিচাগুলা।
তো সিম ভাতে দিব কেন? তো সিদ্ধ আলাদা করে সিদ্ধ করে নেবো। ভাতে দিলে সে ভাতটা ভালো লাগেনি।
হ্যাঁ, সেই আলাদা। আরে বাবু, আলাদা করেই তো সিদ্ধ করা। না তাহলে ওই বিচাওয়ালাগুলো করে নিতে হবে।
ও, তো কী কী হবে?
বিচা যেগুলো,
সিম ভাজা, উচ্ছা ভাজা আর একটু আলু।
উচ্ছা ভাজা,
আলু ভাজা তো করতে হবে না তো আমরা কী দিয়ে খাবো?
উচ্ছা আলু ভেজে নিলেই।
হুম, আর তোমার ভাইয়ের জন্য ডাল।
হুম।
এইটুকুটা একটা বাকি না, আমরা কোনো ভাগ্য দেখো, আমরা খেলতে গেছি,
হুম হুম
আমি কালকে একটা লিখে রাখছি
আমাদের কাছে আমাদের দুটো ব্যাডমিন্টন, একটা তো
হ্যাঁ
ভকতের বউকে দিবে বলে,
আমি আর দীপ্তি মিলে কিনছি
হ্যাঁ
বুঝলে? কবে কি দিচ্ছি
তিনজন মিলে, আরেকটা হচ্ছে শোনো, একটা বাটি আনা,
হ্যাঁ, বলো না, আমি শুনতেছি।
এটা যাইতে মনে হয় না, আমি মোবাইলে
একটা বাটি আনা, দুটা ব্যাডমিন্টন নিয়ে আসছে,
হ্যাঁ
তুলে নিয়ে যেতে তাহলে আলাদা করে
দিয়ে সে বলছে আমার সাথে কেউ খেলবে,
হ্যাঁ,
লিখে রাখি, আজকে দেখা যাচ্ছে
তার সাথে দুটা কম, হয়ে
তখন তুই খেলছিস?
পয়সা পয়সা কম কবে কি দিচ্ছি হবে।
গেল চারজন। হ্যাঁ, দিয়ে আমরা খেলতেছি, আর একটা ছেলে চলে আসছে, এইটুকুটা আছে, এইটুকুটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওরা বাবা ছেলে চলে এসছে, এখন প্রায় সাড়ে এগারোটা বাজে। ভাতটা করে নিয়েছি আর শিম ভাজাটাও হয়ে গেছে, এবার উচ্ছে আলুটা ভাজছি। এ হয়ে গেলেই মাংসটা করব। এ শীতের বেলা তো, তা যতই তাড়াতাড়ি করি করি না কেন কোথা দিয়ে যে সময় চলে যায় কিছু বোঝাই যাচ্ছে না। ছোটোবেলা এদিকে কাজ করতে করতে ওদিকে বেলা চলে যাচ্ছে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার টমেটোটা দিয়ে দিলাম। টমেটো দিয়ে আর একটুক্ষণ ভেজে তারপর আদা রসুন দেব। এ দেশি মুরগির মাংসতে বেশি মশলা দিলে ভালো লাগবে না, এর পাতলা ঝোলটাই খুব খেতে ভালো লাগে। তাই বেশি কোনো মশলা দেবো না, কম কম সব কিছু মশলা দিয়েই মাংসটা রান্না করব, হালকা পাতলা করে ঝোল করব। হালকা পাতলা ঝোলটাই খেতে বেশি ভালো লাগে। যত তাড়াতাড়ি রান্না করি না কেন শীতকালে দেখি রান্না করে সব কিছু কাজ সেরে রান্না করে খাওয়ার খেতে সেই দুটা বেজে যায়। হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটা খুব ভালোভাবে ভেজে নেই।
লঙ্কা গুঁড়োটা দিলাম, একটু কম দিলাম যাতে ঝাল কম হয়। আর কাকুকে ডেকেছি ফোন করে, ভাই ওখানে আছে তার শ্বশুর বাড়িতে, শরীরটা খুব একটা ভালো নেই, আজকে শুনলাম একটু ভালো আছে, তাই ডাকলাম যে ভাই দেশি মুরগি নিয়ে এসেছি, আসো একটু খেয়ে যাবে। দেখি কি করে, আসে নাকি। আমি তো বলেছি। ভাই আর আমার ছেলে দুজনেই কম ঝাল খায়, আমি একটু ঝাল খেতে পছন্দ করি, কিন্তু ওরা যেহেতু ঝাল খাবে না তাই একটু কম ঝাল দিয়েছি।
মাংসটা পিওর দেশি মুরগি, কদিন পর আজ হচ্ছে।
মাংসটা ভালোভাবে কষিয়ে নেই, সময় ধরে কষাতে হবে তবে খেতে ভালো লাগবে। মাংস যত ভালোভাবে কষানো হবে তত খেতে ভালো লাগবে। মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেছে, খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে দেখুন। আমি ছেলের জন্যে কিছুটা তুলে নেই, ও একটু কষানো খাবে। আর ওদিকে আমি গ্যাসে গরম জল বসিয়ে দিয়েছি, ঠান্ডা জল দেব না, গরম জল করে দেবো, তাড়াতাড়ি হয়ে যাবে। অনেকটাই বেলা হয়ে গেছে, ওরা স্নান করতে চলে গেছে, এসেই খাবে। আর ভাই ফোন ভাইকে ফোন করেছিলাম, আসবে বলেছে, আসলেই আমরা সবাই মিলে বসে যাব। গরম জল দিয়ে দিলাম। ছেলেকে জিজ্ঞাসা করলাম, কি রে কষানো খেতে কেমন হয়েছে? ও বলল খুব সুন্দর লাগছে মা।
মাংসটা হয়ে এসছে, একটু গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে দু তিন মিনিট হতে থাক, তারপরেই নামিয়ে নেব। আজ ওকে কলা পাতা কাটতে বলেছি, আজ কলা পাতাতে ভাত খাবো। দেশি মুরগির মাংস কলা পাতায় ভাত খাবো, খেতে খুব সুন্দর লাগবে। পাতলা ঝোল করেছি, কালারটাও খুব সুন্দর এসছে। দিব দিব দেশি মুরগির পাতলা ঝোল খেতে দারুণ। এখন তো অনেকটাই বেলা হয়ে গেছে, আমি সবাইকে খেতে দিয়ে দিয়েছি আর নিজেও বসে গেছি, আপনারাও খেতে বসে যান। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আজকের মতো আসছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।